আপনি এখানে? আপনি কেন?
প্লিজ প্লিজ শুয়ে পড়ো, তোমার এখন অনেক জ্বর, উঠতে হবে না, শুয়ে থাকো।
জ্বর ধীরে ধীরে কমছে, আমি ঠিক আছি, ঠিক আছে। আপনি যান নিজের নিজের ঘরে যান, আমি ঠিক আছি।
এটা আমার বাড়ি, আমি কোথায় কখন যাব সেটা আমাকেই ডিসাইড করতে দাও, তুমি বলো না প্লিজ।
একজন খুনির সেবা করছেন, এবেলা আপনার বিবেকে বাজছে না?
ভেবো না যে তোমার সেবা করছি বলে আমি তোমার অপরাধের সব কথা ভুলে গেছি। সেদিন তুমি আমাকে হেল্প করেছিলে, গলাটা তোমার জন্য ঠিক হয়ে গেছিলো, তাই জন্যই আমি ওই লাইফটা করতে পেরেছিলাম। অনেকগুলো টাকার ব্যাপার ছিল, নাহলে লস হয়ে যেত। আর আজ ওই পেপারসগুলো তুমি জোড়া লাগিয়ে একটা বড় উপকার করেছো আমার। ওই ধরে নাও না যে মানে শোধবোধ হয়ে গেল, আমি তোমার ঋণ শোধ করে দিলাম। এনিওয়ে, আর বেশি কথা বলো না, চুপচাপ শুয়ে পড়ো, এই ওষুধগুলো খাও, এই ওষুধগুলো খেয়ে শুয়ে পড়ো। এ নাও, ওঠো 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 ওঠো।
দেখলে তোকে বদলায় দিন, বদলায় রাত, বদলায় ঘুম, সঙ্গে সময়। সন্ধে হলে বন্ধ ঘরে মনে পড়ে তোরই কথা, এমনই হয় কেন যে তোকে পাহারা পাহারা দিল মন, কেন রে এত সাহারা সাহারা সারাদিন, কেন যে তোকে পাই না পাই না মনে হয় সারাটা দিন। কেন যে তোকে পাহারা পাহারা দিল মন, কেন রে এত সাহারা সাহারা সারাদিন, কেন যে তোকে পাই না পাই না মনে হয় সারাটা দিন।
ও চাঁদের ঝর্ণা যেমন ভেজায় পাহাড়, ততটা আদর আছে তোকে দেওয়ার। দেখে যা ইচ্ছে কত আকাশ ছোঁয়া।